সৌরজগৎ সম্পর্কে কিছু অজানা তথ্য যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। সময় যত যাচ্ছে, মানুষের কৌতূহল ঠিক ততটাই বাড়ছে। সৌরজগৎ সম্পর্কে এমন কিছু অজানা আপনাকে জানাবো যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। বেশি কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। Maya The World. আপনি কি জানেন আমাদের সৌরজগতের বয়স কত? আমাদের সৌরজগতের বয়স প্রায় 4.5 বিলিয়ন বছর। আচ্ছা, আপনি কি আরও জানেন মঙ্গল গ্রহে একদিন মানে পৃথিবীতে 24 ঘন্টা 39 মিনিট 35 সেকেন্ড হয়, যা কিনা পৃথিবীতে একটা নর্মাল দিনের মতো। এবং কি নেপচুনের একবার সূর্যকে প্রদক্ষিণ করতে প্রায় 165 বছর লেগে যায়। আপনারা জানলে অবাক হবেন, সৌরজগৎ বা মহাকাশ, এইখানে পানির ফোঁটা দেখতে গোলাকার হয়। Milky Way Galaxy, Milky Way গ্যালাক্সিতে প্রায় 1 লক্ষ মিলিয়নেরও বেশি তারা রয়েছে। আর হ্যাঁ, আরও এরকম ইন্টারেস্টিং এবং রহস্যময় তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন Maya The World-কে। লাইক করতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটু ভালোবাসা এবং সাপোর্ট আমাদেরকে উৎসাহ করে নতুন কিছু করতে।